জননী জন্মভূমিশ্চ, কবি ভবানী প্রসাদ মজুমদার। একশত কোটি ছাড়িয়ে গিয়েছে আমাদের জনসংখ্যা, গর্বেতে বুক ফুলে ওঠে যেন নেই কোনো আর শঙ্কা। অথচ সবার দুবেলা জোটে না দুটি ভাত রুটি লঙ্কা। ফ্যান ফ্রিজ ফোন সুখী গৃহকোণ সেসব তো লবডঙ্কা। ওরা শুধু খোঁজে ক্ষুধার অন্ন, খোঁজে পরনের বস্ত্র। দিকে দিকে ফাটে পরমাণু বোমা, নাচে বিধ্বংসী অস্ত্র। জীবনে মেলে না এক ফোঁটা সুখ, মেলে মারা গেলে তবে। বলো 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 সবে, শত বিনা বেনু রবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। পেরিয়ে গিয়েছি স্বাধীনতার ওই অর্ধশতক বর্ষ, আজও কি সবাই পেয়েছি মনেতে সুখ শান্তির স্পর্শ? আজও জাতিভেদ ধর্মবিভেদ নিয়ে হয় মারামারি, দুমুঠো ভাতের তরে কুকুরের সাথে চলে কাড়াকাড়ি। শিশু শ্রমিকেরা খাটে মাঠে ঘাটে কলকারখানা মিলে, এখানে ওখানে বাজারে দোকানে মরে খেটে তিলে তিলে। কেড়ে নেয় ক্ষুধা ওদের হাতের স্বপ্নের ঝুমঝুমি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। জাতির জীবনে যারা সুখ বনে, তারা মরে ধুকে ধুকে। হাড় জির জির রুগ্ন শরীর, ব্যাধি বাসা বাঁধে বুকে। রক্তে ও ঘামে জীবনের দামে, রোদে পুড়ে জলে ভিজে, অপরের ঘরে যারা খুশি ভরে, মাথা খুঁড়ে মরে নিজে। ওদের জীবনে নেই কোনো সুখ, নেই উৎসব পুজো, অনাহারে পুরো অকালেতে বুড়ো, শরীরটা বেঁকে খুঁজো। মাথা নুয়ে নুয়ে যায় ঠেকে ভুঁয়ে মরণই শান্তিদাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকায় মাথা, তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকায় মাথা।